ভগবানের আবির্ভাব তিথিটাকে পালন করা একান্ত দরকার। তো ভগবান কোন তিথিতে আবির্ভূত হয়েছিলেন? বৈশাখী শুক্ল চতুর্দশী। অমাবস্যার পরের থেকেই তো শুক্লপক্ষ পড়ে নাকি? কতদিন পর্যন্ত? পূর্ণিমার আগের দিন পর্যন্ত। তার মানে পূর্ণিমার আগের দিন যে চতুর্দশী, এই তো এসে গেল, তাই না? 7 তারিখে পূর্ণিমা লাগবে, কিন্তু ছাড়বে গিয়ে 8 তারিখ সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যায় 7 তারিখ 4টে কয়েক মিনিটে বোধহয় লাগবে, হ্যাঁ, চতুর্দশী। আর 7 তারিখে হ্যাঁ 4টে 52 মিনিটে লাগবে সন্ধ্যাবেলায়। আর 8 তারিখে 6টা 4 মিনিটে ছাড়বে। কিন্তু যারা এই ব্রতগুলো পালন করে তারা কেউ কখনো ওই কটায় লাগলো কটায় ছাড়লো এগুলো দেখে না। পূর্বতিথি সংযুক্ত কোনো ব্রত উপবাস গোস্বামী মতে করতে নেই। গোস্বামীরা এই সিদ্ধান্তটা কোথা থেকে পেয়েছেন? পেয়েছেন সীতা দেবী যখন তার এই একটার পর একটা পরীক্ষা দিতে হচ্ছে, সব করতে হচ্ছে, তখন বাল্মীকি মুনিকে বলেছিলেন, আমি একাদশী ব্রত করে, হরে কৃষ্ণ, একাদশী ব্রত করে আমি ভগবানের কাছে, অর্থাৎ একাদশীর কাছে কি প্রার্থনা করেছিলেন? যে ভগবানকে পতিরূপে চাই, এবং সেই পতিরূপে আমি পেলাম। কিন্তু আমি একাদশী ব্রত করে ভগবানের পত্নী হয়ে আমাকে কেন অগ্নি পরীক্ষা দিতে হবে, আমাকে কেন এগুলো করতে হবে? বাল্মীকি বলেছিলেন, কোনো একদিন আপনি দশমী সংযুক্ত একাদশী করেছিলেন, অর্থাৎ পূর্ব তিথি সংযুক্ত ব্রত করেছিলেন, সেই অপরাধে আজকে আবার আপনার এই দুর্ভোগ। গান্ধারী ওই একই কথা, গান্ধারী বলেছিলেন যে আমি একাদশী কাছে প্রার্থনা করেছিলাম শতপুত্রের জননী হব, তা 100টি ছেলের মা হলাম আমি, তা আমার কেন এই দুর্গতি? ওখানেও ওই একই কথা বেরিয়ে আসলো যে দশমী সংযুক্ত একাদশী করার জন্য আজকে তোমার পরতিথিকে যুক্ত করো। তাহলে ওই যে আগের দিন 7 তারিখে যদিও চতুর্দশী লাগলো, কিন্তু যেহেতু সারাদিন ত্রয়োদশী চলবে, সেই জন্য গোস্বামীগণের মত অনুসারে, গোস্বামীগণের, অনেকের মধ্যে ধারণা গোস্বামী মানে ওই যারা গোসাই তারা, না গো, গোস্বামী বলতে শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ লোকনাথ ভূগর্ভ, এই 8 গোস্বামীর মিলিত যে সিদ্ধান্ত, সেটার নাম হচ্ছে গোস্বামী মত। সেই মত অনুসারেই আমাদের চতুর্দশী অর্থাৎ নৃসিংহ চতুর্দশী পড়ছে 8ই বুধবার 8 তারিখ। সারাদিন সারা রাত্রি উপবাস করতে হয়। আমাদের মধ্যে কেউ কেউ সিদ্ধান্ত দিচ্ছে ওই 12টা পর্যন্ত থাকলেই হয়ে যাবে, জানি না তারা কোথায় এগুলো পায়। কোনো উপবাস অর্ধদিন উপবাস বলে কোথাও নেই। উপবাস মানেই সারা দিন সারা রাত্রি। উপবাস মানে রাত্রি জাগরণও আছে, এটা হচ্ছে উপবাসের নিয়ম। তো উপবাসের সেই নিয়ম অনুসারে না পারলেও অন্ততপক্ষে আহারের দিকে একটু সংযম থাকা উচিত। আমরা সাধারণত এই সমস্ত তিথিগুলোই একাদশীর মতো করেই পালন করার চেষ্টা করি। আমরাও তো একাদশী তো একেবারে নিরাহারে খুব কম, যাই হোক কিছু ফলাদি বা সাবু এগুলো নেওয়া হয়, এটাও সেইভাবে নিয়ে সেইভাবে যত্ন সহকারে আমাদের করতে হবে।